আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন বাজতেছে বেলা 12টা, 12:30টার উপরে। তো দেখি টাইমটা। তো যাই হোক, আজকে কি বার রে বাবু?
বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার। যাই হোক, আমার দিন এত ভালো যাচ্ছে, টাইম কি বার কিছুই মনে থাকে না। যাই হোক, অনেক দিন হয়েছে, বন্ধ কর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আল্লাহ যেভাবে রাখছে। তো মা মারা গেছে প্রায় আজকে কতদিন, 5 মাসের উপর, 5 মাস হয়ে আসলো। তো দেখেন, এই 5 মাস হয়েছে, আমি যদি আজকে যদি মা থাকতো তাহলে হয়তো বা আমি এই 5 মাসে 5 বারই যাওয়া হইতো, না হলে তো 2 বার 3 বার যাওয়া হইতো। আর আপনারা অনেক কমেন্ট করতেন, প্রতিদিন মার বাড়ি আসোস কেন, প্রতিদিন মার বাড়ি আসোস কেন, এইসব অনেকে অনেক কমেন্ট করতেন। তো হঠাৎ করে বাড়িতে যাচ্ছি, কারণ তানের পরীক্ষা শেষ, তানের আরেকটা পরীক্ষা আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, সেটা হইলো আপনার 14-15 তারিখের দিকে। আর এতদিন মনে করেন আজ যাই কাল যাই করে মনে করেন যাওয়া হচ্ছে না, আবারও এই একটা প্রবলেম ওই একটা প্রবলেম। যাই হোক, আজকে হঠাৎ করে ভালো লাগতেছে না, এমনি আমার যাইতে মন চাইতেছিল। তো হঠাৎ করে ভাবলাম যে আমাদের যে নতুন যে ড্রাইভার রাখছি, উনি আবার 3-4 দিনের লিগে বিয়ে খাইতে যাবে। তারপরে মনে করেন আমি ভাবলাম যে আজকে তাহলে যাই, আজকে আমাকে নামাই দিয়ে আসুক, 15-16 তারিখের দিক দা তানের পরীক্ষা শেষ হলে তানকে নিয়ে তানের আব্বু যাবে, এটা ভাবছি। তো এই জন্য আসলে প্রিপারেশন নেইনি এখনো, মেন্টালিটিভাবে প্রিপারেশন নিচ্ছি যে আজকে আমি যাব, কিন্তু এমনি কোনো কাপড় চোপড় গুছানো কোনো কিছু, এখন আমার সংসারের একজনকে দায়িত্ব দিতে হবে, খালাকে বুঝাতে হবে, খালা এই 3-4 দিন থাকবে। আপনি জানেন, আপনারা বুঝবেন না যে আসলে একটা বাড়ি যদি হয় আর তার যদি 30-40 বছর বয়স হয়ে যায়, তার যদি অনেক সংসারের জিনিসের অভাব নাই, মানে নিচতলায় উপরতলায় চারোদিক দিয়ে যেটা ধরি সেটাই মনে করেন মনে হয় এটা গুছাইতে হবে, ওইটা গুছাইতে হবে, ওইটা, এইসব করতে করতে মনে করেন আমার মানে কি বলবো, টাইম শেষ হয়ে যায়। তো আমি এখন ভাবলাম যে খালাকে ডাকি, খালাকে ডাইকা সুন্দর করে বুঝাই। খালাও কাজ করতে চাইতেছে না, সত্য কথা যেটা, খালা কাজ করতে চাইতেছে না, খালার শরীর ভালো না থাকে না, এক। দুই হইলো খালা আরও বেতন বাড়াই দিতে, বেতনটা আরও বেশি চাইতেছে। মানে আমি যদি মনে করেন আমার ঘর মোছার জন্য, ইয়ের জন্য যদি আমি একজনকে 2000 টাকা দিই, তাকে যদি আবার 3000 টাকা দিই, তাহলে আমার কিন্তু 5000 টাকা যায় না, বুঝছেন? 2 আর 3, আবার তাকে আমি 3 বেলা খাওয়াবো, তার সমস্ত খরচ, সে যদি একটা সাবানের গুঁড়াও ব্যবহার করে সেটাও আমি দিব। তো সব কিছু মিলে আমার কিন্তু 10,000 টাকা এমনিই খরচ হয়ে যাবে তাইলে। তো আমি ভাবছি যে যে কোনো একটা মানুষ রাখবো। তো আমি খালাকে বললাম যে খালা তুমি থাকো, উপরে যেহেতু আমরা উঠা যাব, অত তো প্রবলেম হবে না, আমি কিছু করবো তুমি কিছু করবা। খালার এভাবে মানে খালার আসলে অত কাজও করতে ইচ্ছা করতেছে না, মানে খালা মূলত খালা কাজ করতে চাইতেছে না। মানে আমি কতদিন আমার ভালোবাসায়, আপনাদের বাবুর বাবার ভালোবাসায়, মানে সবকিছু মিলে সে ভালোবাসার খাতিরেই কিন্তু এখনো আছে। আগে মার ভালোবাসার খাতিরে ছিল, এখন আমাদের ভালোবাসার খাতিরেই আছে। এই হলো ঘটনা। তারপরে আমি চেষ্টা করবো খালাকে আপ্যায়ন রাখার নিজের কাছে, বাকিটা উপরে আল্লাহ। শুনেন, কারো কোনো কিছু তো চিরস্থায়ী না। সবচেয়ে কাছের যে সেই তো নাই, যার দেখার দায়িত্ব। আজকে আমার মা যদি বাইচা থাকতো তাহলে হয়তো আমি এইসব টেনশনও করতাম না, কোন কি হইলো না হইলো। আমি তো একটা মানে কি একটা ভাদাইমা ক্যাটাগরি বলছিলাম, সত্যি কথা। আমি কোনোদিন লবণের জন্য টেনশন করি নাই, কোনোদিন আমি ওই বাড়ির সামনে গত হয়ে গেল ওই টেনশন আমি কোনোদিন করি নাই। মানে আমি বললাম না, আমি আমার মতো করে বাঁচতাম। আমি কোনোদিন কি আছে ওইটাও আমি কোনোদিন দেখতে যেতাম না যে এত কিছু আসেনি, হ্যান আসেনি ত্যান আসেনি। আমি আমার মতো দুটো খাইতাম, ঘুরতাম ফিরতাম, এতটুকুই। তো এর মধ্যে আমার জীবনটা ছিল। আর এখন আমার জীবনটা পুরা মানে অন্যরকম, সেটা আপনাদের হয়তো বুঝাইতে পারবো না, আর বুঝানোর ক্ষমতাও আমার নাই। আমার তো বুদ্ধি করে ব্রেন খাটায় কথাও বলতে পারি না। তো সব কথার এক কথা হইলো যে বাবার বাড়িতে যাওয়ার আগে যে আগে যেমন একটা ই থাকতো, মানে খুশি থাকতো যে যাইতাছি, এটা করবো এটা করবো হ্যান করবো ত্যান করবো। এখন যাওয়ার পরে প্ল্যান করবো যে কি করবো, কিন্তু এখানে কি করে থুয়ে যাবো এই টেনশন আমার মাথা ঘুরাইতেছে। আজকে 2 দিন ধরে এই টেনশন করতেছি, যাবো যে যাবো যে। তো তানজিলাকে একটু ফোন দিব, তানজিলাকেও এখনো ডিসিশনটা জানাই নেই। যদি আমার যাইতে হয়, হয় আজকে যাইতে হইব, নয়তো আমার 15 তারিখে যাইতে হবে। তো আমি কয়েকদিন বাসতে বসা, আর তার চেয়ে ভালো মিমের একটু সময় দেই গা, ধরেন সাবিনা আছে, ওকে সবার একটু সময় দেই বাড়িতে যায়, দরকার হয় 15-20 দিন থাকবো যেহেতু। সব কিছু মিলে আমার মনে হলো যে বাড়িতে যেয়ে ভালো লাগবো। আর একেবারে পুরাই বোরিং হয়ে গেছে। আমি আজকে কতদিন হয়েছে বাইরে বের হই না, মনে হয় যে বাড়ির ফ্যামিলির মানুষের চেহারা দেখি নাই। একটা জিনিস আইছিল কয়েকদিন আগেও আসছিল, ওটা না, মানে আমি নিজে কোথাও বের হচ্ছি না, এটা আমার ফিল হচ্ছে। যাই হোক, যাওয়ার ইচ্ছা, বাড়িতে যাব, আপনারা দোয়া রেখেন। এখন আমি গুছাই, আমি আমার ওরে বললাম যে দিয়ে আসতে, ড্রাইভারে বললাম যে আমাকে দিয়ে আসো, থাকতে ভালো।
দেখি এখন কাপড় চোপড় গুছাবো। অত বড় ব্যাগও নিয়ে কি করবো, এত কাপড় চোপড় নিয়ে আমি এটা দেখেন আমার তাবিয়ার খেলনার ঘরের অবস্থা দেখেন, খেলনা আর খেলনা। এই ঘরটাও আমি গুছাবো, এই ঘরটার মধ্যে একটা আলমারি কিনা ই করে রাখবো। অত কাপড় চোপড় কি নিবে বলতো? ব্যাগ একটা রাখি যেখানে আছে, এই লাকিজটাও ভালো, এটাও ব্যবহার করা যায় চাইলে। কোনটা ছোট? এটা একটু ছোট আলাদা, কিন্তু এটার মধ্যে কি আছে এত ভারী। দেখেন মাটির কলস করে থুয়ে দিছে। এই যে এটা হলো আমার ভাই বেটা ভাই বেটি হলো গুছাই থুয়ে গেছে, না যে এর আগে ছিল ভাঙা, পুরা ভেঙে ফেলছে পোলা পানি, কি ময়লা লাগে। একটা ব্যাগ বাইর করতে যায় আবার কত কিছু সরাই। আচ্ছা আমি এবার খালাকে ডাইকে খালাকে একটু বুঝাই, খালাকে তো বলাই এটা ঝাড়তে হবে। খালা, তাবিয়া কোথায় যাচ্ছে মা? তাবিয়া কোথায় যাচ্ছে?
নিচতলায়।
তোমার একটু আসতে বল, তোমাকে একটু,
মাছের কাটায় মরিচের ভাজে দেবো।
হ্যাঁ তোমার এখানে আসবা, তোমার কথা আছে আমার।
আমার সাথে এখন আসবো।
হ্যাঁ হ্যাঁ এখনই।
আচ্ছা, আমি আকাশের দিলটা কমা দিয়ে আসি।
আচ্ছা খালাকে কি বুঝাবো, কি বলবো, কি লুলার কোচ দিব বুঝতেছি না, গজবে লয়ে গেছে। না তেনাটা কই, যেটা মুছবো তেনা রাখলাম যে কোথায়। দেখেন এই যে কবে আনছি এই জিনিসগুলা, এই জিনিসগুলো আমি গুছাবো না, এই জিনিসগুলো গুছাই রাখা আমার খুব দরকার ছিল। তো থাক আপাতত আমি একটু গুছাই রেখে যাই, হালকা পাতলা গুছাই রেখে যাই, নয়তো এগুলো বাইরে থাকবা এতদিন। আসো, গ্লাস সেট আনছিলাম, জগ সেট, গ্লাস সেট। আমি তা আপনাদের সাথে শেয়ার করছি ঠিকই। আরেকটা আছে, এইসব গুছাই থুয়া যায়। এটা তো আমার জগ। ও দেখেন এখন যে আমি ভেঙে ফেলতাম। দুইটা গ্লাস আবার একটু বড় সাইজের আনছি।
জগটা বের করি। আমি যে কোনো কাজে আমি একটা করতে গেলে আমার আরেকটা করতে হয়, জানেন? একটা করতে গেলে আমার আরেকটা কাজ করতে হয়। কোনো কাজে আমি পারফেক্টভাবে এখন আপাতত থাক, আমি আপাতত। আর এটাকে আমি আনছি সত্যি কথা এই যে এখানে রাখার জন্য, এখানে রাখার জন্য ঘরের মধ্যে থাকে, এখানে থাকতো। এই জিনিসগুলোর জন্য আমি এটাকে আনছি যাতে গুছানো থাকে। বক্সগুলো নিয়ে যাবো।
বাসন কোন যাচ্ছে?
খালা, ওটা একটু মুছতে হইব, যাতে মোছো তো আমি এদিক দিয়ে অন্য কাজগুলো করি।
হ্যাঁ,
এগুলো গুছাইতে হবে, এগুলো প্রতিদিনই ভাবে গুছাবো। তোমার আমি এখন একটা কারেন্টের শর্ট দিব।
কি কি করেছি আমি?
এখন না, আমি এমন কথা কমু তুমি কারেন্টের শর্ট খাইবা।
হ্যাঁ,
খালা কিন্তু সত্যি কারেন্টের শর্ট খাইব। অফ করো, অফ শুরু করাবো। তো খালাকে আমি এখন এমন একটা কথা বলবো, খালা কারেন্টের শর্ট খাইব। খালা কাছে কি করছি আমি? তুমি তো কিছু করো নাই, করছি আমি।
ও তেমন কোনো
এখন কথা হইল তোমারে কই কিভাবে কমু, বাড়িতে যাবো একটু পরে।
বাড়ির
হ্যাঁ, আমি
কি হয়েছে?
কিছু হয় নাই, হয়েছে কি ওই যে ড্রাইভার দেখো না পাইনি, ওর হইলো শালির বিয়া। তো আমরা তো 13-14 তারিখে যাওয়ার কথা ছিল, ও 13-14 তারিখে ওর শালির বিয়া খাইব, 3 দিন 4 দিন ওর ছুটি দিতে হইব।
হুম
তো আমি কইছি যে আমি এখন জায়গা, তানারা থাকবে, তানারা থাকবে, তানারা 15-20 তারিখে আসুক, তানার পরীক্ষা যেহেতু 14 তারিখে, তারপর তুমিও বেড়াইতে যাও গা, তানারা বিদায় দিয়া।
হুম
ঠিক আছে, গুছাই গেছে, আর তুমিও যাবে বেড়াইতে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তুমি এখন চলে যাবে?
এখন বলতে গিয়ে যে 3টা 4টার দিকটা,
যাও।
ঠিক আছে? এই কইলাম, তুমি তখন কারেন্টের শর্ট খাইবে না কইলেই। এই যে এই জিনিস, এই দেখেন আমি এই জিনিসটা আনছি, এই দেখেন দুটো উপরে থুয়ে দিই আপাতত নাকি
বলে ভাত পানি রাঁধলাম, ভাত টাত রাঁধলাম বেশি করে রাতে দুপুরে।
রাত্রে দুপুরে সবটি রাঁধছো।
ও,
একটু তুমি একটু বেশি করে নিয়ে যাবে, আমি একটু খাবো না, শেষ আর কি।
তুমি একটু খাইয়ে চলে যাবো নি আর।
এটা তানের জন্য রমিম আনছি, তান এই রমিম তান বুঝাই দিয়ে দেবো না, দুদিন খাইব না। রমিম রান্নার নিয়মটা ওই দিলীপ ফুল কি যে কোনো একজনের ডাইকিয়া রান্দাই লইব।
কি?
এই যে নুডলস আমি তান মনে। আর এই দুটো আনছিলাম আমার জন্য, ফ্রাইড রাইসেরই গুছানো হয়ে গেল।
এটি কি জিনিস?
এটা খুন্তি মুন্তি রাখার জন্য ভালো হয়েছে না?
হ্যাঁ।
আর এই যে এটা রাখার জন্য আনছি এটা, ঠিক আছে না?
হুম।
না লাগছে।
আর ওইখানে কি ভাজা পোড়া?
হ্যাঁ, ভাজা পোড়া। এখন হ্যান খেয়ে দেয়, এখন দেখলেই খেয়া লাগবে।
সে আর কখন লাগবে না,
বুঝাই খেয়ে দেয় এগুলো।
আইসি খাতে পারবি না।
হ্যাঁ, দেখবো না, না খাইবো না।
হ্যাঁ। তো ড্রাইভারই থোয়াস তুই।
হ্যাঁ,
আর মামা থাকবি।
তো মোটামুটি হয়ে গেল। হ্যাঁ, তোমার মামা তান 15 তারিখে যাবে, বুঝছো?
আর 5 দিন পরে।
হ্যাঁ, তারপর তুমি বেড়াইতে যাও গা, কথা বুঝছো?
বুঝেছি।
তারপর তুমি বিন্দাসে ঘুরেও। হয়ে গেছে আমার পুরাপুরি গুছানো। তুই লিয়ে যাস, তোর লাগবে। হ্যাঁ, খেলবি এটা, বুঝছিস তাহলে?
তাহলে 5 দিন পরে তুমি একসাথে গেলেই তো পাইলি না।
না, আমার একটু আগে চলছে।
আগে মেয়েদের কিছু হয়েছে?
হ্যাঁ, হয়নি, ও যদি হয়ে যায় 2-3 দিন আগে যাই, আর একটু সময় দিয়ে যাবো, বুঝো নাই?
হ্যাঁ।
ওকে, এই ছিল। আর তুমি ওইটা এখানে ভালো করে মুছে মুছে দিয়ে যাও আমারে। আর তোমার দায়িত্ব থাকলো সব এই 5 দিনে তুমি
5 দিনের রাতে বাড়ি খাবারের দায়িত্ব।
হ্যাঁ খাওয়াইবা। আর ভাবি যদি আসে, ভাবি দিয়া পরিষ্কার করে না।
হুম।
ওকে।